হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv আপনাদের টিভি এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো আরও একটি উপকারী ভিডিও নিয়ে আজকেও হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো কিভাবে সকল সিমকে আমরা আমাদের নিজেদের আয়ত্তে নিয়ে আসতে পারি। হ্যাঁ ভিউয়ার্স, সহজ কথায় হচ্ছে আমরা আজকে দেখে নিব কিভাবে আমরা প্রত্যেকটি সিমের আলাদা আলাদা কোড ব্যবহার করে আলাদা আলাদা কাজ করতে হয় তা। হ্যাঁ ভিউয়ার্স, মাঝে মধ্যে মনে করেন আপনি গ্রামীণ সিম ইউজ করেন কিন্তু বাংলা লিঙ্ক আপনি ইউজ করেন না, অথবা বাংলা লিঙ্ক ইউজ করেন কিন্তু রবি সিম ইউজ করেন না। এতে করে আপনার যদি প্রয়োজন হয় কোনো বন্ধুর থেকে রবি সিমের নাম্বারটা নিয়ে নেবেন, সে বলল আমি নাম্বারটা জানি না, তুমি বের করে নাও, তখন আপনি কি ডায়াল করলে রবি সিমের নাম্বার বের করা যায় তা জানেন না, আবার বাংলা লিঙ্কেরটাও জানেন না, আবার গ্রামীণ এটা জানেন যেহেতু আপনি ইউজ করেন, আবার বাংলা লিঙ্ক ইউজ করলে গ্রামীণ এটা জানেন না, রবি ইউজ করলে বাংলা লিঙ্ক এটা জানেন না। এভাবে যত প্রবলেম আছে এটা সহ ভিউয়ার্স আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম। এখন বলতেছি আপনি অ্যাকাউন্টে টাকা দেখা কোন কোড ব্যবহার করলে আপনি কোন সিমের কল ওয়েটিং সার্ভিস চালু করতে পারবেন, বন্ধ করতে পারবেন, সেইগুলি আপনারা খুঁজে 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 একটা একটা করে বের করেন। আমি আজকে দেখিয়ে দেবো কীভাবে একটি মাত্র অ্যাপসের মাধ্যমে আপনারা সরাসরি সেই অ্যাপস থেকে কোনো কিছু তুলে আনতে হবে না, সেখান থেকে ডায়ালে ক্লিক করে আপনারা চলে যেতে পারবেন সেই সিমের সার্ভিসে। ভিউয়ার্স, মূল কথা হলো আপনারা কিভাবে প্রত্যেকটা সিমের ডায়াল কোডগুলো সহজে জেনে নিতে পারবেন একটি মাত্র অ্যাপসের মাধ্যমে, তাই আজকে দেখিয়ে দেবো। হ্যাঁ ভিউয়ার্স, আজকে দেখিয়ে দেবো একটি মাত্র অ্যাপস দিয়ে আপনারা কিভাবে প্রত্যেকটা সিমের অ্যাকাউন্ট দেখা থেকে শুরু করে call waiting, call barring, call forwarding, active, deactive করতে পারবেন। সকল ইনকামিং কলকে ব্লক করে দিতে পারবেন, আবার খুলে ফেলতে পারবেন, সকল ইনকামিং কল আউটগোয়িং কলকে রেখে ইনকামিং বন্ধ করে দিতে পারবেন। সেই সার্ভিসগুলো একটি মাত্র অ্যাপসের মধ্যে আপনি পেয়ে যাবেন। এতে করে ভিউয়ার্স আপনার অনেকটা কষ্ট কমে যাবে এবং প্রত্যেকটি অপারেটরের কাস্টমার কেয়ারে যাওয়ার যে পেইন ছিল সেটাও দূর হয়ে যাবে। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেই কাজটি করবেন। প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন সকল জরুরি নাম্বার। ক্লিক করার পর দেখতে পারবেন এই ইন্টারফেসটি চলে আসবে। আপনারা এই যে চার নম্বরে ক্লিক করে দেবেন। চার নম্বরে ক্লিক করে দিয়ে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল আমি আগেই করে নিয়েছি। আমি প্রথমেই বলে দিয়েছি ভিউয়ার্স, বা প্রথমেই বা সবসময় আমরা বলে দিই কোনো সিম অথবা কোনো কিছুর ব্যাপারে আমরা ভিডিও যখন বানাই তখন আগেই চেক করে নিই। আজকের ভিডিওটি এর ব্যতিক্রম নয়। প্রথমে আমি নিজে ডাউনলোড করে নিয়েছি অ্যাপসটা, তারপর ইউজ করেছি, তারপরে আমি আপনাদের সামনে চলে আসছি। এর জন্যই এটা ওপেনে আছে, ইনস্টলে নেই। ওপেনে দিয়ে দিবেন। ওপেনে দিয়ে দিলে অপেক্ষা করবেন, একটি নতুন ইন্টারফেস আসবে আপনাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সিমের নাম সহকারে এখানে দেওয়া আছে।
মনে করেন গ্রামীণের সংক্রান্ত যে কোনো কিছু জানতে হলে গ্রামীণে ক্লিক করে দিবেন, একটা চার্ট চলে আসবে। এখানে শুধু গ্রামীণেরই অ্যাপস থাকবে। আপনি গ্রামীণে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলে আপনাকে দেখাবে যে গ্রামীণ সিম কোড ইনফো, এখানে ক্লিক করে দেবেন। একটু সময় নেবে, তারপর চলে আসবে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, প্যাকেজ চেক করার জন্য, ইন্টারনেট ব্যালেন্স চেক করার জন্য, জিপি, মিনিট, এগুলো একটা সিমের এক কথা যত ধরনের কোড নাম্বার থাকে সব এখানে আছে, অফার কিনা সহ। রবিতেও দিলাম, আমরা ক্লিক করে দিলাম, রবিতেও দেখাবে, চলে আসবে, একটু সময় নেবে। এই যে দেখতে পাচ্ছেন, মানে এখন আর কোনো সিমের সার্ভিসের জন্য আপনার সেই সিমের কাস্টমার কেয়ারে যেতে হবে না। বাংলা লিঙ্কেরটা যেটা জনপ্রিয় মোবাইল নাম্বার বা মোবাইল সিম অপারেটর কোম্পানি, তাদেরটা তো সবারই জানা, তারপরে এখানে দেওয়া আছে। আপনি এখান থেকে ডাইরেক্ট এই যে কল চিহ্ন আছে সেখানে ক্লিক করে দিলে ডায়াল হয়ে যাবে, আবার কপি করে নিয়ে আসতে হবে না। এটি একটি অনেক উপকারী ভিডিও এবং অনেক উপকারী অ্যাপস। ভিউয়ার্স, আশা করি সকলেরই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার আশা করি। ভিউয়ার্স, আপনাদের সহযোগিতায় smtv আজ সফলতার দ্বারপ্রান্তে। আমরা এখন অনেক দূরে গিয়ে গিয়েছি, প্রায় সফলই হয়ে গিয়েছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের এসব সাপোর্টের জন্য আমরা আজকে সফলতায় পৌঁছতে পেরেছি। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। সকলকে এই ভিডিওটি দেখে উপকৃত হওয়ার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।